আপনি যাকাত দেবেন, সাদকা দেবেন, সাদাকাতুল ফিতর আদায় করবেন, এরপরে জমি জায়গার ফসলের ওসর দেবেন। আপনি যাকে তাকে দিতে পারবেন না। আল্লাহ নির্ধারিত 8টা খাত দিয়েছেন। কয়টা খাত? এই আটটা খাতের কোন একটা খাতে আপনি দিতে পারবেন। আর এই 8টা খাত বাদ দিয়ে যদি আপনার মন গড়া কোথাও আপনি দিয়ে ফেলেন, এটা আদায় হবে না। কথা কি শুনতেছেন? আল্লাহ তাআলা বলছেন ইন্নামা সাদাকাতু লিল ফুকারা। ইন্নামা শব্দটি বাক্যের শুরুতে ব্যবহার হয় শুধুমাত্র, কেবলমাত্র অর্থ করার জন্য। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় শুধুমাত্র কেবলমাত্র সাদাকা লিল ফুকারা, যারা ফাকির, যারা গরিব, তাদের জন্য। কে বলছেন যেন? তাহলে সাদাকাতুল ফিতর খাবার হকদার সর্বপ্রথম আল্লাহ তাআলা দিলেন যারা গরিব, যারা ফাকির। এরকম গরিব লোক আছে তো? তো গরিবের কথা আল্লাহ তাআলা আগে দিলেন। এই 8টা খাতের ভেতরে যারা গরিব এরা বেশি হকদার। কথা শুনতেছেন? এরপরে আল্লাহ তাআলা 2 নাম্বার খাত বর্ণনা করলেন ওয়াল মাসাকিন, যারা অভাবগ্রস্ত। সাকানা ইয়াসকুনু থেকে শব্দটি এসেছে, যাদের বসত বাড়ি নেই, ভিটা মাটি নেই, এমন অভাবগ্রস্ত মানুষ এদেশে আছে না নেই? এই সাদকাতুল ফিতর, যাকাত, সাদাকা, ওসর খাবার হকদার হচ্ছে 2 নম্বরে যারা মিসকিন, যারা অভাবগ্রস্ত। আছে তো বাড়ির আশেপাশে এরকম অভাবী মানুষ আছে তো? চোখ বন্ধ করে দেবেন। 3 নম্বরে ওয়াল আমিলিনা আলাইহা, যাকাত আদায়ের কর্মচারী। যেহেতু বাংলাদেশে সরকারি ভাবে যাকাত ওইভাবে আদায় করা হচ্ছে না, এটা বাদ। এরপরে চতুর্থ নাম্বারে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, অমুসলিমদেরকে দ্বীনের প্রতি আকৃষ্টকরণের জন্য আপনি তাদেরকেও ফেতরা দিতে পারবেন, যাকাতের একটা অংশ দিতে পারবেন, ওসরের একটা অংশ দিতে পারবেন। শুনতেছেন আপনারা? শর্ত একটা, আল্লাহর দ্বীনের প্রতি, ইসলামের প্রতি যেন আপনি তাদেরকে আকৃষ্ট করতে পারেন যে ইসলাম একটা উদারতার ধর্ম, ইসলাম একটা কি, এখানে কোনো কি নেই, বৈষম্য নেই। প্রত্যেকটা মুসলিম ভাই ভাই, যাদের টাকা পয়সা আছে, যারা ধনাঢ্য, যারা বিত্তশালী, তারা গরিব অসহায়দেরকে এভাবে সহযোগিতা করবে, তাদের পাশে দাঁড়াবে। আপনি এই দৃষ্টিকোণ থেকে অমুসলিমদেরকে আকৃষ্ট করার জন্য আপনি তাদেরকেও ফিতরা, যাকাত, অসরের সাদাকার একটা অংশ আপনি দিতে পারবেন। কথা শুনতেছেন? এরপরে 5 নম্বরে অফির রিকাব, দাস মুক্তি।
দাস প্রথা তো আর আমাদের এই দেশে এখন চলমান নেই, এটা সেই সময় ছিল। কিন্তু দাস প্রথার বদলে আমরা দেখতে পাচ্ছি এই দেশে অনেক মানুষ দেড় দশকের জালিমের জুলুমে মিথ্যে মামলায় এখনো বছরের পর বছর জেলখানায় পড়ে আছে। আপনি সাদাকাতুল ফিতর, যাকাতের টাকা, ওসরের টাকা দিয়ে, যে কোনো সদকার টাকা দিয়ে এই জেলখানার এই সমস্ত কয়েদিকে আপনি মুক্তি করতে পারবেন। সেই দিকে তাকিয়ে আপনি যাকাত দিতে পারবেন, সাদকা করতে পারবেন। বুঝলেন আপনার আমার কথা? যেহেতু দাস প্রথা আমাদের সমাজে রাষ্ট্রে নেই। এরপরে 6 নম্বরে ওয়াল গরিমিন, ঋণগ্রস্ত ব্যক্তি। যদি আপনার বাড়ির ডানে বামে আশেপাশে ধরনের কোন ঋণগ্রস্ত ব্যক্তি থেকে থাকে, যে তার যে পরিমাণ ঋণ এটা পরিশোধ করতে গেলে বাড়ি ভিটাটুকুনো থাকে না, আপনি এমন ব্যক্তিকে আপনার সাদাকাতুল ফিতর, যাকাতের অংশ, ওসরের অংশ, সাদাকার একটি অংশ আপনি এই ঋণগ্রস্ত ব্যক্তিকে দিতে পারবেন। এরপরে 7 নম্বরে অফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে। এখানে ফি সাবিলিল্লাহ বলতে, আল্লাহর পথ বলতে সব আলেমরা ব্যাখ্যা দিয়েছে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার পক্ষে, আল্লাহর দ্বীন কায়েমের পক্ষে যারা কাজ করছে, এমন মাজলুম সংগঠনকেও আপনি সাদকাতুল ফিতর, এরপরে যাকাত, এরপরে সাদকা, এরপরে অসরের একটা অংশ আপনি দিয়ে সহযোগিতা করতে পারবেন। কথা শুনতেছেন? আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যারা সংগ্রাম করছে, আল্লাহর বিধান দিয়ে আগামীতে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, যারা কাজ করছে, আপনার এই ফেতরার, আপনার এই যাকাতের, আপনার এই সাদগার, ওসরের একটা অংশ আপনি তাদের দিতে পারবেন। এটা আল্লাহ প্রদত্ত নির্ধারিত। শুনতেছেন? এরপরে 8 নম্বরে আল্লাহ দিলেন অবনি সাবিল, পথচারী মুসাফির। মুসাফির মনে করেন বরিশাল থেকে একটা লোক আপনাদের দিনাজপুরের বিরামপুরে এসেছে। এই লোকটা আসার পরে শূন্য অবস্থায়, কি খাবে সে টাকাও নেই, এখান থেকে টিকিট করবে বরিশালে আবার ব্যাক করবে এমন অ্যাবিলিটিও নেই। আপনার সামনে যদি এমন কোন মুসাফির, এমন কোন মাজলুম ব্যক্তি পড়ে যায়, আপনি তাকে আপনার যাকাতের একটা অংশ দিয়ে, সাদকাতুল ফিতরের একটা অংশ দিয়ে, ওসরের একটা অংশ দিয়ে আপনি তাকেও সহযোগিতা করতে পারবেন। এই যে আল্লাহর পক্ষ থেকে 8টি খাত নির্ধারিত, এটি কি কারোর বানানা না আল্লাহর? আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ফারিদাতাম এগুলি আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। আল্লাহু আলিমুন হাকিম, আমি আল্লাহ জ্ঞানী, সব জানে কে যেন? এই জন্য আল্লাহর অসংখ্য নাম আছে, আল্লাহর অসংখ্য নাম আছে, তার ভেতরে অন্যতম নাম হচ্ছে আলিম। আল্লাহর অসংখ্য নামের ভেতরে আল্লাহর নাম হচ্ছে আলিম, আল্লাহর নাম হচ্ছে হাকিম। আল্লাহ বলেন আমি জানি, কারণ আমি অনেক বিজ্ঞময়। সুবহানাল্লাহ। এজন্য আমরা যারা সাদাকাতুল ফিতর আদায় করব, আমরা যেন অন্তত সূরা তাওবার 60 নম্বর আয়াতে যে 8টা খাত আছে, আমরা যেন এই 8টি খাতের যে কোনো খাতে দিতে পারি। পারবো তো ইনশাআল্লাহ?